RGB লাইটগুলো আছে, এগুলা 16 কালার আছে, 4 কালারের আছে, এগুলাও নিতে পারবেন মাত্র 450 টাকা। আর এটা নিতে পারবেন মাত্র 650 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। 16 ফিট করে থাকবে, এগুলোর মধ্যে 16 ফিট থাকবে।
তাই না?
জি, আরও একটা ইউনিক কালেকশন দেখাচ্ছি, দেখেন এটার কিন্তু এভাবে জাস্ট একটু ঘুরায় দিলে বালুগুলা কিন্তু পড়তেছে, দেখতে অনেক সুন্দর লাগবে।
আচ্ছা, হুম,
এই যে কত সুন্দর, টাচ স্ক্রিনে আবার কালার চেঞ্জ হবে, দেখতে অনেক সুন্দর।
তাই না?
টাচ স্ক্রিনে কালার চেঞ্জ হইতেছে একের পর এক।
হ্যাঁ, কালার চেঞ্জ।
যে আপনার বাসার মধ্যে যে রংটা করছে না, রঙের সাথে ম্যাচিং করে কিন্তু কালারটা দিতে পারবেন। এটা জোস একটা প্রোডাক্ট, এগুলোও চাইলে ইউনিক কালেকশন।
হুম, এর প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা জানতে হলে ফোন করবেন, সব প্রাইস বলবো না, কিছু গোপন থাক, ফোন করবেন, জেনে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
স্ট্রিট লাইট পেয়ে যাচ্ছেন, এরকম একটা লাইট থাকবে, এটা হচ্ছে লাইট IP67 waterproof level থাকবে।
জি,
আর এরকম একটা স্ট্রিট লাইট থাকতেছে সোলার সহ, প্রাইস পড়বে মাত্র 2000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। কত? 2000 টাকার মধ্যে পারচেস করতে পারবেন।
পারচেজ করতে পারবেন।
এরকম একটা বড় সোলার সহ, এরকম একটা বড় সোলার থাকবে, সাথে ওই যে দেখেন লাইটটা, ওই যে এলইডি লাইটটা ওই যে উপরে, হ্যাঁ, এটা সহ প্রাইস পড়বে 3000 টাকা।
জি,
3000, 85 ওয়াটের একটা সোলার আছে, সাথে এরকম এলইডি লাইট থাকবে, IP68 waterproof level সহকারে।
হুম,
এটা প্রাইসটা মাত্র 3000 টাকার মধ্যে। করেন কন্টেন্ট তৈরি করেন, তারা চাইলে ব্যাকগ্রাউন্ড আপনার চেঞ্জ করার জন্য এই লাইটগুলো ইউজ করতে পারেন। এগুলো হচ্ছে সানসেট লাইট, তো এগুলোও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন কালার কিন্তু চেঞ্জ হইতেছে একের পর এক। তো এরকম আনকমন সব কালেকশন পেয়ে যাচ্ছেন বিখ্যাতবাজার.com। আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি,
বিখ্যাত বাজার.com।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, ভবন নাম্বার 2, শপ নাম্বার 104, দ্বিতীয় তলায় অবস্থিত। আমাদের কাছে এরকম আপনারা 3 in 1 vacuum cleaner পাচ্ছেন। যাদের বাসার মধ্যে সবারই তো প্রেশারের রোগী আছে, প্রেশার মাপার এরকম ডিজিটাল ডিসপ্লেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো প্রাইস কিন্তু 1500 টাকা, এটা 750 টাকার মধ্যে নিতে পারবেন। এটা কিন্তু যারা ক্যাম্পিং করে না, ক্যাম্পিং লাইটও বলে, হ্যারিকেন ডিজাইন।
হুম
আমরা কিন্তু 90 দশকে ফিরে গেলাম এই লাইটটা দেখে।
হুম,
চমৎকার লাইটটা কিন্তু ডেকোরেশনের জন্য, যে অনেকে আছে যে রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য, বাসাবাড়ির ডেকোরেশন, অথবা আপনারা কোথাও ঘুরতে গেলেন ক্যাম্পিং এর জন্য এই লাইটগুলো রিচার্জেবল সিস্টেম, খুবই দারুণ কাজ করবে।
90 দশকে চলে গেলাম নাকি?
আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রাইস কিন্তু একদম সীমিত হবে, একদম সীমিত হবে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডিম লাইট, এই যে ডিম সিস্টেম লাইট দেখেন, এটার সাথে কিন্তু স্ট্যান্ডও থাকবে, এদিকে কালার হবে, প্রায় 16টা কালার আছে এটার মধ্যে।
হুম
জোস একটি প্রোডাক্ট, আমাদের কাছ থেকে ডিম লাইটটাও নিতে পারবেন। ডিজাইনটা করছে দেখেন কত সুন্দর, মনে হইতেছে ড্রাগনের ডিম। আর সাথে স্পিকার রয়েছে এই পাশে, লাইটটাও কিন্তু অনেক। এটার প্রাইসটাও জানতে হলে ফোন করবেন, এটার প্রাইসটা জানতে হলে ফোন করবেন। সোলার সিস্টেম লাইট প্রয়োজন 3 চোখের, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মাত্র 3500 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। 3500 টাকার মধ্যে 3 চোখের লাইটটা নিতে পারবেন। যাদের বাজেটটা আরেকটু বেশি তারা চাইলে এগুলা নিতে পারেন। আলো থাকবে অনেক বেশি, এই যে আলো থাকবে অনেক বেশি, দেখেন কি পরিমাণে পাওয়ার।
হুম,
1 বছরের ওয়ারেন্টি আছে, এগুলো 3800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। যারা নিতে চাচ্ছেন ছোটো সাইজ আছে, এটা 3000 টাকার মধ্যে নিতে পারবেন।
জি, 650 টাকা।
650।
এই যে ইউনিক আরো একটা ঘড়ি রয়েছে আমাদের কাছে, এটা কিন্তু টেবিল ঘড়ি হিসেবে রাখতে পারবেন আপনি, ওয়ালে সেট করতে পারবেন। চমৎকার এই প্রোডাক্টটিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাই হাতের ইশারায় কিন্তু চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে, এত সুন্দর ইউনিক কালেকশন।
কি বলে ভাই, কি বলে?
দেখেন এটা হচ্ছে এই যে হাতের ইশারায় চেঞ্জ হইতেছে কালার, দেখেন একের পর এক কালার চেঞ্জ হইতেছে।
হ্যাঁ তাই না?
এটাকে বলে মুনলাইট। কালার চেঞ্জটা কত সুন্দর লাগতেছে ভাই। চমৎকার ডিভাইসটা আমাদের কাছ থেকে মাত্র 1100 টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
জি
একদম এগুলা প্রত্যেকটার সাথে কিন্তু রিমোট থাকবে, এন্ড হচ্ছে এগুলার কেবল থাকবে, স্ট্যান্ড থাকবে, এরকম সুন্দর স্ট্যান্ড থাকবে, স্ট্যান্ডে কিন্তু এভাবে রেখে দিতে পারবেন। দেখতেও অনেক সুন্দর, রিচার্জেবল সিস্টেম, প্রাইস কিন্তু একদম সীমিত প্রাইস পড়তেছে ইনশাল্লাহ।
জি তাই না?
আচ্ছা কালেকশন দেখেন, প্রিয় মানুষকে এই জিনিসটা গিফট করবেন, ভালোবাসার মানুষকে বলতে পারতেছে না, জাস্ট এই প্রোডাক্টটা গিফট করে দিবেন, I love you লেখাটা, তাহলে বুঝতে পারবে যে আপনি কি বলতে চাচ্ছেন।
তাই না?
অথবা আপনার স্ত্রীকে আপনার ভালোবাসার ডেতে, অথবা আপনি যে কোনো দিন আপনারা অ্যানিভার্সারি বলেন, যে কোনো সময় আপনার স্ত্রীকে গিফট করে দিতে পারেন, খুবই খুশি হয়ে যাবে। এন্ড আপনাকে জড়ায় ধরে এত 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 খুশি হবে, হ্যাঁ চরম ফিল হবে।
একদম ফিল দেবে নাকি? হ্যাঁ আচ্ছা,
এটা দেখাবো, এটা কিন্তু জেলিফিশ বলে, জেলিফিশ। দেখেন কালার কিন্তু একের পর এক চেঞ্জ হচ্ছে, কালারটাও চমৎকার, সাথে স্পিকার রয়েছে। এই প্রোডাক্টটি নিতে পারবেন 1600 টাকার মধ্যে। 1600 টাকার মধ্যে এত সুন্দর। আবার ডিজে লাইট আছে ভাই আমাদের কাছে, এই যে দেখেন ডিজে লাইট, ডিজে জাকানাকা, পুরো জাকানাকা।
তাই না? দেখা না কয়টা কালার দেয় ভাই? 7টা।
এটার মধ্যে ভাই অনেকগুলা কালারের কম্বিনেশন থাকবে, আর এটার সাথে স্পিকার রয়েছে। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন।
জি
এছাড়াও কিন্তু আমাদের করলে এখানে টাচ স্ক্রিন থাকবে, ছাতা বাতি বলে এগুলাকে, ছাতা লাইট। তো এগুলা টাচ স্ক্রিনে কালার চেঞ্জ হবে, জোস।
হুম
এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলা যদি আমরা একটু সেট আপ করে দেখাই তাহলে বুঝতে পারবেন আর কি এগুলা যে কি পরিমাণে আলো দেয়।
জি
সিস্টেম আমাদের কাছে লাইট আছে, এখানে RGB light জ্বলবে, সাথে স্পিকার আছে, খুব সুন্দর, এন্ড এখানে ঘড়ি আছে। চমৎকার এই প্রোডাক্টটিও নিতে পারবেন, প্রাইস কিন্তু সীমিত পড়বে। আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা হিউমিডিফায়ার খুঁজতেছেন আমাদের কাছে হিউমিডিফায়ারের কালেকশন আছে, এগুলোও চাইলে 650 টাকা করে নিতে পারবেন RGB light সহকারে।
জি
এই যে ইউনিক আরও একটা জি লাইট আছে আমাদের কাছে, এগুলোর মধ্যে পানির মতো পড়তে থাকবে, ফোয়ারার মতো, আর এই পাশে লাইটিং হবে, সাথে স্পিকার পাচ্ছেন। এগুলো 1600 টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন কালার চেঞ্জ হচ্ছে এন্ড পানির মতো কিন্তু ঝরতে থাকবে, পড়তে থাকবে।
হুম হুম
এটাও আমাদের কাছ থেকে 1600 টাকার মধ্যে নিতে পারবেন আপনারা।
1600 টাকার মধ্যে না?
যে 1600 টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন। যারা হচ্ছে গ্যালাক্সি লাইট খুঁজতেছেন আমাদের কাছে গ্যালাক্সি লাইটও পেয়ে যাচ্ছেন আপনারা। এটাও আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
হুম
দেখেন গ্যালাক্সি লাইট, এগুলো আসলে সব জ্বালায় দেখা সম্ভব না, তো আপনারা অবশ্যই ফোন করবেন, তাহলে আমরা বলে দিব আপনাদের বিস্তারিত।
না না না।
এই দেখালাম আমাদের কাছে এই যে এরকম ঝাড়বাতি টাইপ লাইট পেয়ে যাবেন।
জি হুম
দেখেন কালার চেঞ্জ হচ্ছে কিন্তু, হ্যাঁ কালার চেঞ্জ হইতেছে, একের পর এক কালার চেঞ্জ হবে।
জি
এগুলার প্রাইসটা জানতে হলে ফোন করবেন। এরকম ছাতা লাইট থাকবে, কালার চেঞ্জ হবে, এগুলার প্রাইসটা জানতে হলে ফোন করবেন আপনারা। ওকে, মোটামুটি অনেকগুলা কালেকশন দেখ, তো মোটামুটি অনেকগুলা কালেকশন আছে। আসলে একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব হবে না।
এতগুলো দেখানো সম্ভব না।
যারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করেন, আরও ইউনিক ইউনিক কালেকশন দেখানোর চেষ্টা করব। এই যে নিয়ন লাইট আছে, এই যে RGB, হ্যাঁ, এটা কিন্তু কালার প্রাইসটাও কিন্তু কি কি আছে দেখেন, এগুলোর প্রাইসটা জানতে হলে ফোন করবেন। এই যে রিমোট আছে, অ্যাক্সেসরিজ আছে, এখানে অ্যাডাপ্টার আছে, আর এখানে হচ্ছে কেবলটা আছে। এগুলা চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন 2500 টাকা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
2500 টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, শপ নাম্বার 104, দ্বিতীয় তলায় অবস্থিত। মন্টি ভাইয়ের চায়ের দোকানের ঠিক পাশেই কিন্তু আমাদের শপটা পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন এই ইউনিক কালেকশনগুলো ব্যবসা করার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। যাদের উদ্যোক্তা হওয়ার ইচ্ছা আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা রিসেলিং করতে চাচ্ছেন, আস্তে আস্তে রিসেলিং করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।